এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল ঢাকা বিশ্ববিদ্যালয়। দীর্ঘ প্রতীক্ষার পর ডাকসু নির্বাচনের দাবিতে যখন ছাত্রদল, ছাত্রশিবির, বাগছাস ও স্বতন্ত্র প্রার্থীরা এক কণ্ঠে সোচ্চার, ঠিক তখনই হাইকোর্ট থেকে আসে এক নির্দেশ, স্থগিত হয়ে যায় ডাকসু নির্বাচন। প্রশ্ন ওঠে, কারা চায় না ডাকসু হোক, কারা ভয় পায় ভোটে নেমে শিক্ষার্থীর রায় জানতে? সূত্র বলছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে ইএস পদে প্রতিদ্বন্দ্বী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন বামজোট মনোনীত প্রার্থী বি এম ফাহমিদা আলম। অথচ শিক্ষার্থীদের দাবি, এটি ছিল শুধু একটি নামমাত্র অজুহাত, মূল লক্ষ্য ছিল নির্বাচন বন্ধ করা। স্লোগানে মুখরিত হয়ে ওঠে ক্যাম্পাস। হাইকোর্ট না ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার। হাজারো শিক্ষার্থী তখন রাস্তায়, মুখোমুখি এক দৃঢ় বার্তা, আমরা আর পিছিয়ে যাব না। ছাত্র শিবিরের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ বলেন, এই ষড়যন্ত্র রুখে দেয়া হবে, নয় সেপ্টেম্বরই ডাকসু হতে হবে। ষড়যন্ত্রকারীদের শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে। আবু সাদিক কায়েম স্পষ্ট বলেন, ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর হবে, হতেই হবে। তবে সোমবার বিকেল ঠিক চারটা চল্লিশ মিনিটে সুখবর ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। হাইকোর্টের আইনজীবী শিশির মনির বলেছেন, হাইকোর্টের দেয়া স্থগিতাদেশ চেম্বার আদালত স্থগিত করে আদেশ দিয়েছেন, ফলে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা রইল না। বিশ্লেষকরা বলছেন, এই স্থগিতাদেশ পরবর্তী আন্দোলনে সবচেয়ে বেশি লাভবান হয়েছে ছাত্রদল ও ছাত্র শিবির। বামজোটের প্রার্থী এখন প্রায় মাইনাস ফিগার, ছাত্রদের নজরে অদৃশ্য। শিক্ষার্থীদের মুখে মুখে এখন একটাই প্রশ্ন, বামজোট কি বুঝতে পারেনি এই রিট তাদের রাজনৈতিক আত্মহত্যা? এখন ভোটের মাঠে মুখোমুখি লড়াই এস এম ফরহাদ বনাম আবু সাদিক কায়েম। তাদের প্রতিদ্বন্দ্বিতা যেন দুই বিপরীত রাজনৈতিক ধারার টানটান উত্তেজনার প্রতীক। নির্বাচনের দিন নয় সেপ্টেম্বর। এই দিন শুধু ডাকসুর নয়, গণতন্ত্রের পরীক্ষাও।